নীল রঙের ছোট্ট সাইকেলটা ঠিক আগের মতোই দাঁড়িয়ে আছে, কিন্তু তার উপর বসে থাকা শিশুটার চোখে নেই সেই আগের মতো আলো। চশমা ছাড়া ঠিকভাবে সামনে কি আছে সেটিই দেখতে পায় না সাইমন। চিকিৎসকরা জানিয়েছেন, তার দুই চোখই প্রায় ৯০% হয়ে গেছে ক্ষতিগ্রস্ত। দ্রুত উন্নত চিকিৎসা না হলে সাইমন অন্ধ হয়ে যেতে পারে চিরতরে।
এখন আমার অনেক সমস্যা হয়, আমি চশমা ছাড়া দেখতে পাই না এবং চলতেও পাই না।
দিনাজপুরের ঘোড়াঘাটের বলগাড়ি গ্রামের এই ৬ বছরের শিশুটি এক সাধারণ পরিবারের সন্তান। কয়েক মাস ধরে চোখের সমস্যায় ভুগছিল সে। প্রথমে দূরের জিনিস ঝাপসা লাগত, পরে কাছের জিনিস দেখাও কষ্টকর হয়ে যায় তার। তখন থেকেই তার পরিবার বিভিন্ন জায়গায় চিকিৎসা করালেও অবস্থার উন্নতি হয়নি একটুও।
এই রোগটাকে বলা হয় হচ্ছে গ্লুকোমা রোগ। তো এটাকে সাধারণ অর্থে বলা যায় নীরব ঘাতক। নীরবে নীরবে চোখের মেন নার্ভগুলো নষ্ট করে ফেলতেছে। তো আমরা এটা রোগটা ছিল জন্ম থেকেই, আমরা ছোট থেকে চিকিৎসা চালাচ্ছিলাম, মাঝখানে একটু গ্যাপ হয়ে গেছে আর কি। তো প্রেশার বেড়ে যায়, ওর অনেকটা ক্ষতি হয়ে গেছে।
এদিকে চিকিৎসকেরা পরামর্শ দিয়েছেন, সময় নষ্ট না করে সাইমনকে দ্রুতই নিয়ে যেতে হবে ভারতে। সেখানে চোখের বিশেষ অস্ত্রোপচার ও পরবর্তী থেরাপি মিলিয়ে প্রয়োজন প্রায় ১৫ লাখ টাকা। কিন্তু সংসার চালানোই যেখানে কঠিন, সেখানে এত বড় অঙ্কের চিকিৎসা ব্যয় তাদের পক্ষে বহন করা প্রায় অসম্ভব।
এখন এই চিকিৎসা বাবদে আমরা যেটা এক্স্যাক্ট বলা যাচ্ছে না, তবে আমরা প্রথম স্টেপে ধারণা করতেছি 14-15 লাখ টাকা খরচ হবে। এছাড়াও তো পরবর্তীতে আমাদেরকে ফলো আপে যাইতেই হবে, যাওয়া আসা এটা লেগেই থাকবে। এটা একটা অনেক বড় অ্যামাউন্টের বিষয়। তো যদি আমার পাশে কেউ দাঁড়ায় এই মুহূর্তে আমার বাচ্চাটার জন্য খুব উপকার হয়।
যদিও স্থানীয়ভাবে কিছু মানুষ এগিয়ে এসেছেন, কিন্তু প্রয়োজনের তুলনায় এই সাহায্য পর্যাপ্ত নয়। সাইমনের দৃষ্টিশক্তি ফিরিয়ে আনতে দরকার আরও অর্থ।
আমার ছেলের চোখের সমস্যা, ছোটবেলা থেকেই সমস্যা।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
ডাক্তার কাছে আমরা নিয়ে গেছি, ডাক্তাররা বলতেছে চোখ একটা 90% আরেকটা হলো 70% ড্যামেজ হয়ে গেছে।
আপনারা যেভাবে হোক সাইমনের চিকিৎসাটা যেন হয় এই আশা করতেছি আর কি।
এই যাতায়াত, আপনার চেক আপ, ডক্টরের সাজেশন, এগুলো করতে করতে টোটাল যে টাকা যা ছিল এগুলো সব শেষ হয়ে গেছে।
দেশবাসী যদি সাইমনের পাশে থাকেন আর এবং যদি সাইমনের জন্য সবাই দোয়া করবেন, চিকিৎসা করে কিন্তু আবার যেন ফিরে আসতে পারে আপনাদের মাঝে।
দেশবাসী এবং দেশের বাহিরে যারা থাকে, এই ছোট্ট বাচ্চাটির দিকে, মুখের দিকে তাকিয়ে, তার ভবিষ্যতের দিকে তাকিয়ে, তার চোখের দৃষ্টি ফেরাতে যদি কেউ সহায়তা করে, তাহলে এই বাচ্চাটি তার ভবিষ্যৎ ফিরে পাবে।
যে যেখান থেকে আছি যদি আমরা একটু মানবতার হাত বাড়িয়ে দিই, তাহলে আসলে এই ছোট্ট সোনা সাইমন হয়তো তার ভবিষ্যৎটা ভালো হবে আর কি।
স্থানীয় প্রশাসনের উদ্যোগে কিছু সহায়তা এসেছে, পাশাপাশি অন্যদেরও মানবিক সহায়তায় এগিয়ে আসার আহ্বান জানানো হচ্ছে।
তো বিষয়টি যখন আমি জানতে পারলাম, তারা আমার কাছে এসেছিল এবং আমি সার্বিক বিষয় জেনে সম্ভবত তাকে চেন্নাই নেওয়া হবে খুব শীঘ্রই। আমি তাদেরকে আশ্বস্ত করেছি যে যাওয়ার আগে আমার সাথে এক করলে আমি যখন যাবে আমি তাকে আমার সর্বোচ্চ সক্ষমতা দিয়ে আমি তাকে আর্থিক সহযোগিতা করবো, এই প্রতিশ্রুতি দিয়েছি। তো ছেলেটি খুব অসহায় অবস্থায় আছে। আমি মনে করি যে যারা এই বিষয়টি দেখবে এবং অবগত হবেন, আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো তাদেরকে সহযোগিতা করার জন্য।
এখন সাইমনের চিকিৎসার জন্য দ্রুত মিলবে প্রয়োজনীয় সহায়তা, এমনটি আশা করছেন তার পরিবার ও স্থানীয়রা। News desk, RTV.